আসেন।
এ দিদি, আসো গো, আসো, একটা কথা আছে, একটা মিষ্টি আই খাই না, ঠিক আসো। কই এরা আরো ডাকো, তোমার যারা আছে এরা কই? তোমরা ভোট দিছো, এটা সারা জীবন তোমরা গোলামি করলেও আমার শেষ হয় না এটা। আমি কইছিলাম নি যে আমি তোমরা কখনো তোমরা ছয়টা যেতাম না। তোমরা খালি এইটা কও যে জীবনে তো বহু এমপি দেখছো, কেউ আইছিল তোমাদের এইভাবে মিষ্টি লইয়া? আমি হয়তো আগামীবার হয়তো ভোট চাইতেও আসবো না, আমি হয়তো দাঁড়াইতামও না, কিন্তু তোমরা যে ঋণে আমারে ফেলছো দিয়া ভোট, আমার কাছে মনে হয় যে বাকি জীবন তোমাদের গোলামি করলেও আমার, কারণ পুরা এতগুলা বাগানের মানুষ আমারে ভোট দিছে। হয়তো অনেকে তোমরা আমারে দেখো নাই, কিন্তু তাও আমার নামের উপর কথা শুনে তোমরা ভোট দিছো।
না, আপনারা আমরা দেখছি তো, হরতাল যে আমরা
ওই যে হরতালের সময় ছিলাম, হরতালে। এই কারণেই মানুষ আমি এরা মন জয় করতে পারছি। এই জন্যই কইছে যে আচ্ছা না, ব্যারিস্টার ভালো লোক, এই জন্যই তো ভোট দিছে। আর এখন এটা আমার প্রমাণ করার সময় যে আসলে খালি ভোটের আগেই ভালো নাকি না ভোটের পরেও আমি ভালো। কারণ আমার তো আরো 5 বছর বাকি আছে, যদি আমি নির্বাচন না করি তো তার দরকার নাই আমার। আসো গো দিদি, পাইছো? আর যেহেতু আইছি যে একটা খাইলাম। নাও। আসো গো দিদি, আশীর্বাদ রাখো, আর কিচ্ছু চাই না, আশীর্বাদ রাখো যাতে মানুষে আমারে খারাপ না কয়। কারণ মানুষের টাকা যেন আমি না মারি, কথা বুঝছো নি? এটা ভালো জায়গায় ফেলাই, নষ্ট করো না।
ও, তোমরা চিনেছো, আমরা নাই চিনে পাচ্ছি, আমরা তো ঝাপটা
ওই যে আরো হ্যাঁ? এই, আর কই দিদি কই? আয়, আয় গো দিদি। আচ্ছা, শোনো, আমার তো আরো কাজ আছে, আমি আরো দুই প্যাকেট দিয়া যাইগা। তোমরা একজন কে দায়িত্ব নিবে? 500 টাকা দিব, যে দায়িত্ব নিয়ে সবাই মিষ্টি খাওয়াইবে, কেটায় খাওয়াইবে কও? হ্যাঁ? এই যে দিদি নাও, এই দিদিরে 500 টাকা দাও, আর ওই মিষ্টির প্যাকেট দিয়ে দাও দিদি।
ওকে, দিদি, আমাদের সাথে আসেন, গাড়ি থেকে দুই খরচ মিষ্টি দিয়ে দিতেছে।
আরে, এখানে একজন নিতে পাঠাও দিদি, কষ্ট করে।
একলা, দূর, দূর, দূর না।
ওই এক ছেলে আছে, এই না রে। তুমি নিছো না কেন? তুমি লজ্জা পাও নি? কইবা না, আমি পাইছি না। ও, আচ্ছা। কই? যাবো। আমি একদিন চা পাতার ভর্তা খাইতাম, তোমরা দেখছি ভর্তা খাই। হ্যাঁ? ওই যে কি জানি চা পাতারে কি করে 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 ডাল ডাল দিয়া। আমার একদিন খাওয়াই তো।
এখন তো আমরা ওজন হইব, টাকা দিমু, তবে না।
আর আছে, আর আছে কেউ? আচ্ছা, এটা দাও, বার করে। শোনো গো দিদি, জায়গা, আর একটা জিনিস শোনো, খালি মিষ্টির জন্য না, তোমরা যদি কোনো সমস্যায় পড়ো, অনেকে আছে নেতারা যায় না, গিয়ে আবার উল্টা পাল্টা বুঝায় আমারে।
পাইছে, পাইছে।
যখন নেতারা হয়ে গেলে, নেতাদের হয়ে গেলে কয়, "না, না, কোনো অসুবিধা নাই, এইগুলা ঠিক চলছে সব।"
আমরা আপনারা
তো তোমরা একটা কাজ করবায়, যদি দেখো তোমরা সমস্যা নেতারা হইতেছে না, নেতারা দুই নাম্বারই করতেছে, সরাসরি আমার বাসাত যাইবাগা। আমার বাসা চুনারুঘাটে। আমি প্রতি শুক্রবার শনিবার আমার বাসায় থাকি। আমার বাসায় বইলা দেওয়া আছে যে চা বাগানে কোনো শ্রমিক ভাই বোন যদি আসে, তারে কোনোভাবেই ফেরানো যাবে না। অন্য তুমি সবরে যদি ফেরাও, কিন্তু চা বাগানের শ্রমিক ভাই বোন গেলে ফেরাবা না। কারণ হচ্ছে গিয়ে, মানে, আপনারা যা করছেন এই নির্বাচনে আমার জন্য, মানে, আমার বাপ নাই, আমার মা দেশে থাকে না, এরকম একটা এতিম ছেলেরে আপনারা যেভাবে আপনারা সম্মানিত করছেন, এইটার ঋণ আমি মানুষের বাচ্চা হইলে কোনোভাবে দেওয়া সম্ভব না। আমি এমপি হইয়াই প্রথমেই গিয়া শেখ হাসিনা জননেত্রীর কাছে গিয়া বলছি যে আপনি যদি চা বাগানের চায়ের দাম না বাড়ান, তাহলে শ্রমিকের বেতন পাবে না। এই 40 বছরে কখনো কেউ সংসদে দাঁড়াইয়া বলে নাই আমাদের কোনো এমপি। আপনার ছেলে মেয়েরে জিগাইয়েন যে আমি চেষ্টা করে যাচ্ছি যাতে আপনাদের জীবন মান উন্নত হয়। এই যে এখানে একটা কি বানাইছি দেখছেন আপনারা, ওই যাত্রী ছাউনি বানাইছি, বানাইয়া চা বাগানেরই একটা লোকরে দিয়া কইছি, তুমি এখান থেকে ইনকাম করবা, করে তোমার সংসার তুমি চালাইবা। আরেকটা করছি চণ্ডী রামগঙ্গা, আরো করতাছি, আরো বিভিন্ন জায়গায় করতাছি। আমার কথা হইলে এই জায়গাটারে আমি একটা পর্যটন নগরী বানাইমু, যাতে তোমরা যারা চা বাগানে কাজ করো করবা, আর তোমাদের যারা ছেলে মেয়ে চা বাগানে কাজ করবে না, এরা যেন বাহির থেকে পর্যটক আইলে এদের মাধ্যমে ইনকাম করতে পারে টাকা। তাইলে হবে কি, শুধু চা বাগানের উপর আর নির্ভর না, তুমি তখন অন্য জায়গা থেকেও তোমার আয় ইনকাম আইবো। কথাটা বুঝছো নি? আর কতদিন সারা জীবনই এইভাবে করবা? কেউ তো তোমাদের ভাগ্য উন্নয়ন চায় না, এরা খালি চায় বছরের পর বছর খালি ভোটটা দিলাও। তুমি আমারে কও, 50 বছর, অনেকের বয়স আছে আমার থেকে বেশি, খালি সারা জীবন এরা ভোটটাই নিয়ে গেছে, কিন্তু দেওয়ার মতো কি দিছে আমার এটা কও। তোমাদের দেখা যায় বেশিরভাগ বাগানে মন্দির নাই, বেশিরভাগ বাগানে আমারে কয় নাচ মন্ডল নাই, এই, এরপরে কয় পানি নাই, রাস্তা নাই, ব্রিজ নাই। তাহলে 50 বছরে তো তুমি তাদেরকে স্বর্ণের হার দাও নাই, গয়না দাও নাই, সামান্য মন্দিরটাও বানাই দিতে পারো নাই। এরার কথা হইলো কি জানো, যে আরে চা বাগানের মানুষ অত করন লাগবো কেনে, ভোট তো এরা এমনি দিব। আর এবার চা বাগানের মানুষে দেখাই দিছে ভোট কেমনে দেয়, এই জন্য এক ভদ্রলোকরে বাড়ি পাঠাইয়া একেবারে ঢাকা পাঠাই দিছে। না গো দিদি? তো এটা দিয়ে দিও।
আর দিদি 500 টাকা নেন।
আর দিদি টাকাটা দাও। জায়গা?
ধরেন।
আমার কোনো ভুল হইলে সবসময় আমারে ক্ষমা করবায়। আর আমার যদি কোনো পরামর্শ থাকে, সবসময় পরামর্শ দিবায়। ঠিক আছে? ওকে, দিদি গেলাম।
আমি সব সময় আসা, এই যে সুরমা যে তোমার পুকুরটা বানাই দিছি, এই যে ব্রিজটা আমি এমপি হইবার আগে করছি, যে স্কুল বাজার টিলানি কয়।
রেঙ্গুনিয়া, রেঙ্গুনিয়া।
রেঙ্গুনিয়া।
তারপরে মাঝিল।
রেঙ্গো টিলা,
তারপরে মাঝিলের ব্রিজ।
মাঝিলের ব্রিজ। তোমরা যা যা লাগে, এই আগামী 5 বছর পর্যন্ত তো আমি আছি, এমপি আছে, আমারে তো আর এখন কেউ বিদায় দিতে পারবো না। এই 5 বছরে এমন করা দিয়া দিমু যে দেখছো না কেমনে। না, আমি এমন হইতে পারে দিদি, আগামী 5 বছর পরে এমন হইতে পারে আমি বাঁচতেও না পারি, অথবা আমার মনে হইতে পারে আমি নাও দাঁড়াইতে পারি। আমার কথা হইলো যে আমি এমপি না থাকলেও আমার গাড়ি দেখলে তোমরা যেন দাঁড়াই আইসা, দৌড়াই আইসা বলো যে আমার ভাইটা আইছে। সবসময় এমপি থাকা লাগবো তা না, কিন্তু তোমরা যেন আমারে একটুক বুঝো যে এটা আমার মানুষ, এটা আমার ভাই, এটা আমার ছেলে, ওর কাছে গেলে কোনো না কোনো একটা পথ বার হইব, আমি এটা চাই। আমি এমপি মানুষ সারা জীবন থাকিয়া যদি তোমরা আমারে না ডাকো, তোমরা আমারে দেখলে যদি মুখটা ঘুরাই চলে যাও, তো এই এমপি হওয়ার কোনো দাম নাই। ঠিক আছে দিদি, গেলাম। দিদি, আইও, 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 তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, কথা আছে। পরে তো খালি আইতেই থাকবা, আইতেই থাকবা, আটকাইতেও পারতাম না। পরে কইবা যে আও না কেনে। এই মিষ্টি জানছি নি? এই মিষ্টিটা দেও রে।
সামনে গিয়ে খাওয়া।
অসুবিধা নাই, হ্যাঁ, হ্যাঁ, এটা বুঝছে না। এই দিদি, একজন আসো, একজন আসো, মিষ্টিটা খাওয়াই যাই, আসো।
আপনাদের জন্য মিষ্টি আনছেন দিদি, চলে আসেন।
ওই জায়গায় ছায়ার জায়গা, ছায়ার জায়গা। তোমরা থাকো।
একটু পরে আও রে।
না, আচ্ছা, আমি যাইতেছি। সবাই দেখি টানে। আচ্ছা, না, তুমি খাওয়াইলে সবাই রে। আমি এখন যাই, আমার এই মাধবপুরে একটা প্রোগ্রাম আছে। আর আসল কথা হইলো যে এমপি হইবার পর তো জনে জনে তো যাইতে পারতেছি না। আর এই যে এদিকে যাওয়ার সময় যারারই রাস্তায় পাই, সবাইরে মিষ্টি খাওয়াই যায়। কারণ আমার কথা হলো, আমি তো আরো 5 বছর আছি এমপি, 5 বছরে যদি 50 বার আসা যাওয়া করি, তাহলে তো তোমাদের সাথে একটা সম্পর্ক হয়ে গেল। আর ভয় ভাঙ্গাইতে হইব তো, নাইলে আমার কাছে যাইতে হয় না তো
আল্লাহর কাছে প্রার্থনা করি, আপনার মতো যেন
কারণ আর তোমরা নেতারা আছে না, সব কথাকে আমারে কয় না। তোমার কাছ থেকে আমি যে কথা পাইমু, তোমার নেতারা কয় না সব। নেতারা তার লাভেরটা লাভের চিন্তা করে। আমি চেষ্টা করবো তোমাদের একেবারে মাঠে আইসা তোমাদের কি সমস্যা জানার। এই যে দেখো, তোমাদের পুকুরটা বানাই দিছি আমি, ওই যে তোমরা বিসর্জনের জন্য যেটা, এটা নিমাইটিলা না? এরপরে ব্রিজ করছি কোথায় এটা?
মাজিল, মাজিল।
মাজিল। এরপরে রেঙ্গুটিলা।
রেঙ্গুনিয়া, রেঙ্গুটিলা। হ্যাঁ, তারপরে বাজার, বাজার টিলা।
বাজার টিলার এখানে স্কুলের পাশে একটা ব্রিজ করছি আমি।
এখন এখানে গাতলা হইব, মন্ত্রী বিসর্জন দিব।
এবং তোমাদের যে বিসর্জনের জায়গাটা, এটারে সেরকম ভাবে আমি উন্নত করবো, ওই একটা পার্কের মতো বানাইবো, যাতে বিকালবেলা তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে সিটের এই টেবিল চেয়ারের ব্যবস্থা করবো, যাতে বসতে পারো এখানে।
চারিপাশে আম গাছ।
আর দামি দামি গাছ লাগাই দিমু, আর একটা বড় ঘাটলা করে দিমু, যাতে এখানে জমিদারের মতো লাগে। কথা বুঝছো? এই আমি তোমারে কইছিলাম যে ভোট আমি একবারই চাইমু, আর বাকি যদি কোনোদিন দাঁড়াই, তোমরা খুশিতে আমারে ভোট দিয়াইবায়। এবং তোমরা আমার জন্য আশীর্বাদ রাখো, তোমাদের জন্য আশীর্বাদ করে যেতেছি। আর ডরাইও না, ডরাইও না, যে কোনো সময় চলে আইবায় বিপদে পড়লে, ঠিক আছে? তোমরা ভাবতা যে এমপি খালি আমরার পিছে দৌড়ায়, আগে তো তোমরা এমপির পিছে দৌড়াইছো, এবার কি ভোট এমপি বানাইছে, এখন এমপি তোমরার পিছে দৌড়ায় খালি। তো জায়গা, জায়গা দিদি, জায়গা। ভালো আছেন? ও আচ্ছা, আচ্ছা, ভালো আছেন? তাই।